নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো চিংড়ি মাছের কোপ্তা কারি। এটা যে কতটা সুন্দর খেতে হয় আপনারা না দেখলে বুঝবেন না, প্লিজ রেসিপিটা দেখবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি সাদা তেল দিয়েছি, তারপর চিংড়ি মাছের বড়াগুলোকে ভেজে নিয়েছি। এই চিংড়ি মাছের বড়া আমি 1 কেজি চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি। 500 চিংড়ি মাছ আমি মিক্সিতে বেটে নিয়েছি আর 500 চিংড়ি মাছ আমি গোটাই দিয়েছি। তারপর দিয়েছি 100 গ্রাম বেসন আর 100 গ্রাম গোবিন্দভোগ চাল আমি গুঁড়ো করে তারপর দিয়েছি লবণ, হলুদ, কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে অল্প একটু জল দিয়ে আমি মাখিয়ে ঘন ব্যাটার করে নিয়েছি। আমরা পেঁয়াজি বানানোর সময় যেমনভাবে ব্যাটার বানাই ঠিক তেমনভাবেই বানিয়ে নিতে হবে। তারপর দেখুন ছোট ছোট করে দিয়ে বড়ার শেপ দিয়ে আমি সবগুলোকে ভেজে নেব। সবগুলোকে আমি একইভাবে উল্টে পাল্টে দেখুন লালচে করে সুন্দর করে ভেজে তুলে নিলাম। এরপর এই তেলের মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটাকে গরম করে নেব। তেলের মধ্যে হাফ টিস্পুন দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেব তেজপাতা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ আর 3টে শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা আমি মিক্সিতে বেটে নিয়েছি। সেই পেস্টটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে আমি ভেজে নেব। তার আগে মিক্সার জার ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু নেড়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ধনে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো আমি এর মধ্যে দেব। দিয়ে আবারও একটু নাড়ব। এরপর আমি দিয়ে দেব অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। দেখুন খুবই অল্প দিলাম, কারণ আমি 3টে গোটা শুকনো লঙ্কা বেটে দিয়েছি, তাই অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন।
ভালো করে দেখুন আমি কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নেবেন যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব নারকলের দুধ। আমি নারকলটাকে কুড়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে তারপর উষ্ণ গরম জলের মধ্যে কিছুক্ষণ রেখেছিলাম, তাহলে নারকলের দুধটা খুব পরিষ্কার করে বেরিয়ে আসবে। অল্প একটু নারকলের দুধ দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে আবারও কষিয়ে নেব বেশ কিছুক্ষণ নেড়ে। দেখুন কষিয়ে নিয়েছি, তেল বেরোচ্ছে মশলা দিয়ে। এই সময় আমি বাকি নারকলের দুধগুলো সব দিয়ে দেব। ভালো করে ছেঁকে নারকলের দুধগুলো সব দিয়ে দিলাম। একটু গরম জলে নারকলের পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ রাখবেন, তাহলে দেখবেন নারকলের দুধটা ভালোভাবে বেরিয়ে যাবে। আর এই খোসার এই ছিবড়াগুলোকে আমি ফেলে দেব। এরপর আমি এর মধ্যে আরও বেশ কিছুটা জল দিয়ে দেব, কারণ আমি যে বড়াগুলো বানিয়েছি বা কোপ্তাগুলো বানিয়েছি সেইগুলো দেব। কোপ্তায় প্রচুর জল টানে। 5 টাকা দামের একটা গুঁড়ো দুধ দেখুন আমি দিয়ে দিচ্ছি। জলটাও সামান্য গরম হয়েছে সেই সময় দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে দেবেন না, আর খুব বেশি গরম জলে দেবেন না। গুঁড়ো দুধটাকে আমি সবটাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এইভাবে আমি খুন্তি দিয়ে একটু নাড়তে থাকবো, গুঁড়ো দুধটা গ্রেভির সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে, একটুও দলা পাকবে না এই সময় যদি দেন। তারপর আমি দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম গ্রেভিটাকে। তারপর চিংড়ি মাছের বড়াগুলো সব দিয়ে দিলাম। আবারও বলছি, কিছুটা চিংড়ি মাছ বেটে দেবেন আর কিছুটা গোটা দেবেন, তাহলে খেতে দারুণ লাগবে। এইভাবে দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন স্বাদ অনুযায়ী আরও একটু লবণ লাগবে, দিয়ে দিলাম। তারপর এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব মিষ্টি। 2 স্পুন চিনি আমি দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি খান তেমনই দেবেন। যেহেতু মালাইকারি বানাচ্ছি তাই একটু চিনিটা বেশি মিষ্টি হলে ভালো লাগে, তাই একটু বেশি করেই দিলাম। দিয়ে দিলাম ঘি, 1 স্পুন ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আমি চেখে দেখেছি আরও একটু লাগবে।
তাই আরও একটু গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে দেব। গ্রেভিটা নামানোর পর অনেকটাই কমে যাবে, কারণ এটা দেখুন বড়াগুলোকে এই গ্রেভিটাকে টেনে নেবে। তাই একটু গ্রেভি রেখে নামিয়ে দেবেন, না হলে খাওয়ার সময় কিন্তু গ্রেভি থাকবে না। দেখুন আমি এরকমই গ্রেভি রাখবো। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। ঠান্ডা করে নেওয়ার পর দেখুন গ্রেভিটা কতটা টেনে নিয়েছে। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।